খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর চব্বিশ ইন্টু সাথে আপনাদের স্বাগত। দর্শক, ভূমিকম্প, সুনামি আকছার প্রতিদিনই সারা বিশ্ব জুড়ে কোথাও না কোথাও ঘটে চলেছে। সে নিয়ে আজকের আমাদের একটি বিশেষ প্রতিবেদন। বড় আকারের ভূমিকম্প এবং সুনামি ঐতিহাসিকভাবে মার্কিন যুক্তরাষ্ট্র এবং কানাডার পশ্চিম অঞ্চলগুলিকে প্রভাবিত করেছে এবং ভবিষ্যতে তা আরও বেশি হওয়ার সম্ভাবনা রয়েছে। ব্রিটিশ কলম্বিয়া, ওয়াশিংটন, ওরেগন এবং উত্তর ক্যালিফোর্নিয়ার দক্ষিণ উপকূলে একটি ছশো মাইল দীর্ঘ স্ট্রিপ বিদ্যমান, যেখানে প্রশান্ত মহাসাগরের তলটি উত্তর আমেরিকার তলদেশে ক্রমশ পূর্ব দিকে তলিয়ে যায়। কাসকাডিয়াস সাবডাকশন জোন নামে পরিচিত এই অঞ্চলটি একটি মেগাথ্রাস্ট ফল্ট হোস্ট করে, এমন একটি জায়গা যেখানে টেকটনিক প্লেটগুলি একে অপরের বিরুদ্ধে অত্যন্ত বিপজ্জনক উপায়ে চলে। প্লেটগুলি পর্যায়ক্রমে লক আপ করতে পারে এবং বিস্তৃত অঞ্চলে চাপ তৈরি করতে পারে। অবশেষে যখন তারা একে অপরের বিরুদ্ধে লড়ে যায়, তখন তারা মুক্তি পায়। ফলাফল বিশ্বের সর্বশ্রেষ্ঠ ভূমিকম্প। সমুদ্রতল এবং ভূমি উভয়ই কাঁপছে এবং একশো ফুট বা তার বেশি উচ্চতায় সুনামি তৈরি করছে। জাপানের এই ধরনের ত্রুটির কারণে দু হাজার এগারো সালের ফুকুশিমা পারমাণবিক বিপর্যয় ঘটে। অন্যান্য স্থানের মধ্যে আলাস্কা, চিলি এবং নিউজিল্যান্ডে অনুরূপ অঞ্চল বিদ্যমান। কাসকাডিয়াতে বড় ভূমিকম্প প্রতি পাঁচশো বছরে আসে বলে বিশ্বাস করা হয়। কয়েকশো বছর নয়, বা এটা অনেক গবেষণার বিষয়। শেষটি কিন্তু সতেরোশো সালে ঘটেছিল। বিজ্ঞানীরা দীর্ঘদিন ধরে কাসকাডিয়া সাবডাকশন জোনের ভূগর্ভস্থ কাঠামো এবং মেকানিক্স বোঝার জন্য কাজ করে চলেছেন। ভূমিকম্পের জন্য সবচেয়ে সংবেদনশীল স্থানগুলিকে চিহ্নিত করার জন্য তারা কতটা বড় হতে পারে এবং তারা কি সতর্কতা সংকেত তৈরি করতে পারে। হ্যাঁ, ভূমিকম্পের পূর্বাভাস দেওয়ার মতো আর কিছুই নেই, বরং বিজ্ঞানীরা একাধিক পরিস্থিতির সম্ভাবনার পূর্বাভাস দেওয়ার চেষ্টা করেন। কিছু ঘটলে ক্ষতি কমানোর জন্য কর্তৃপক্ষকে বিল্ডিং কোড এবং সতর্কীকরণ সিস্টেম ডিজাইন করতে সাহায্য করতে পারেন, এটা একটা আশার কথা। একটি নতুন প্রকাশিত গবেষণা এই প্রচেষ্টাকে ব্যাপকভাবে এগিয়ে নেওয়ার প্রতিশ্রুতি দেয়। একটি গবেষণা জাহাজ প্রায় পুরো জোন বরাবর সর্বশেষ ভূপদার্থগত যন্ত্রের একটি অ্যারে টেনে সমুদ্রতলের নিচে অনেক জটিল কাঠামোর প্রথম ব্যাপক জরিপ তৈরি করেছে। এর মধ্যে রয়েছে নিম্নগামী সাগর প্লেটের জ্যামিতি এবং ওভারল্যাপিং পলি এবং ওভাররাইডিং উত্তর আমেরিকান প্লেটের মেকআপ। গবেষণাটি সম্প্রতি সায়েন্স অ্যাডভান্সেস জার্নালে প্রকাশিত হয়েছে।
বর্তমানে পাবলিক এজেন্সিগুলির দ্বারা ব্যবহৃত মডেলগুলি পুরনো নিম্নমানের উনিশশো আশির যুগের ডেটার সীমিত সেটের উপর ভিত্তি করেছিল। সুজান কারবট বলছেন, কলম্বিয়া ইউনিভার্সিটির ল্যামন্ট ডোভার্টি আর্থ অবজারভেটরির একজন সামুদ্রিক ভূপদার্থবিদ, যিনি এই গবেষণার নেতৃত্ব দিয়েছেন। দর্শক, মেগাথ্রাস্টের পূর্বে অনুমান করার চেয়ে অনেক বেশি জটিল জ্যামিতি রয়েছে। গবেষণাটি ভূমিকম্প এবং সুনামির ঝুঁকি মূল্যায়নের জন্য একটি নতুন কাঠামো সামনে নিয়ে আসবে। ইউএস ন্যাশনাল সায়েন্স ফাউন্ডেশনের অর্থায়নে ল্যামেন্টের গবেষণা জাহাজ মার্কাস জি ল্যাংসেথ দু হাজার একুশ সালে একচল্লিশ দিনের ক্রুজের সময় ডেটা সংগ্রহ করেছিল। জাহাজে থাকা গবেষকরা শক্তিশালী শব্দ স্পন্দনের সাথে সমুদ্রের তলদেশে প্রবেশ করেছিলেন এবং প্রতিধ্বনিগুলো পড়েছিল বা যেগুলো সামনে এসছিল ফিরতি সেগুলো পড়েছিলেন, যা পরে চিত্রগুলিতে রূপান্তরিত হয়েছিল। যেভাবে চিকিৎসকরা মানবদেহের আভ্যন্তরীণ স্ক্যানগুলি তৈরি করেন তার কিছুটা অনুরূপ। একটি মূল সন্ধান, মেগাথ্রাস্ট ফল্ট জোনটি কেবল একটি অবিচ্ছিন্ন কাঠামো নয়, তবে এটি কমপক্ষে চারটি বিভাগে বিভক্ত, প্রতিটি সম্ভাব্যভাবে অন্যদের গতিবিধির বিরুদ্ধে কিছুটা উত্তাপযুক্ত। বিজ্ঞানীরা দীর্ঘদিন ধরে বিতর্ক করছেন যে সতেরোশো সালের ভূমিকম্প সহ অতীতের ঘটনাগুলি সমগ্র অঞ্চলকে বিদীর্ণ করেছে নাকি এর একটি অংশ, একটি মূল প্রশ্ন, কারণ এই ভূমিকম্প যত দীর্ঘ হবে তত বিনাশ হবে, তত বড় হবে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।